আসসালামু আলাইকুম দর্শক, আমরা হচ্ছে আমাদের আঙুর ব্যাগিং করতেছি। তো আঙুর আপনারা কিভাবে ব্যাগিং করবেন বা করতে পারেন এই বিষয়ে আজকে আমাদের ভিডিও। এখানে আমাদের বাইকোনুর জাতের আঙুর দেখতেছেন, ঝোপা ঝোপা ধরে আছে। এই গাছটা আমি কিছুক্ষণ আগে গুনলাম, এখানে প্রায় আটত্রিশটা ঝোপা আছে, ছোট ছোট আরও হয়তো আছে, তারপরে ফলন কম, আরও বেশি হইতো। মোবাইলে ফ্ল্যাশ জ্বলতেছে, এটা একটু বন্ধ করে দিই। তো আটত্রিশটা ঝোপা আছে, আরও অন্য অন্য জাতও আমাদের আঙ্গুর ধরছে। এখন এটা এই ঝোপাটা আমি বাইদে আপনাদের দেখাই যে আসলে কিভাবে আঙ্গুরগুলা বাঁধলে ভালো থাকে। রাইসা কথা বলো না। এই যে দেখেন, আমি একটা ব্যাগ নিচ্ছি, এটা হচ্ছে টিস্যু ব্যাগ। হ্যাঁ, ফ্রুট ব্যাগ পাওয়া যায় বাজারে কিনতে, ওগুলোর বেশ ভালো দাম, আপনারা ওগুলো দিয়েও করতে পারেন। আর গরিবের জন্য টিস্যু ব্যাগই ভালো। হ্যাঁ, কিন্তু এটার একটা সমস্যা আছে, এটা হচ্ছে আপনার পাখি ফুটা করে ফেলে খুব সহজে। আর হচ্ছে আপনি কখনোই পলিথিন বা প্লাস্টিকের ব্যাগ দিয়ে বাঁধতে যাবে বাঁধতে যাবেন না, তাহলে কিন্তু এগুলো নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, এরকম টিস্যু ব্যাগ দিয়ে বাঁধবেন অথবা ফ্রুট ব্যাগ যেগুলো আছে সেগুলো দিয়ে বাঁধবেন। অথবা হচ্ছে এরকম একটা ব্যাগ আমরা দুইটা করে দিই, একটা দিলে পাখি ফুটা করে ফেলে সহজে, এই জন্য দুইটা করে দিই। আর এই যে প্লাস্টিকের কভারযুক্ত যে গুনা পাওয়া যায় বাজারে, চিকন চিকন গুনা বলে এগুলারে, এগুলা বিভিন্ন রঙের হয়। এই গুনা কিনে নিয়ে এসে এরকম ছয় সাত ইঞ্চি কাইটা নেবেন। হ্যাঁ, পরে দুইটা করে ব্যাগ দিবেন, দুইটা করে ব্যাগ দিয়া ফল পাকার আগ মুহূর্তে দিলেই হবে। এগুলা হয়তো আর এক সপ্তাহ গেলে পাকবে, নরম হওয়া শুরু হয়েছে, ওই পাশে কিছু কালারও আসতেছে। এই দুইটা করে ব্যাগ এমন নিবেন নিবেন নিয়া এই দেখেন এই দুই পাশে নিলাম, একেবারে এই ডালের উপর দিয়া তুলবো, এই ডালের উপর দিয়া তুলে দিব। এই তো এমন করে ডালের উপর দিয়া তোলার পরে এখানে শুধু জিয়ে তার এই যে গুনাটা দিয়া পেঁয়াজ দিয়া দিব। খেয়াল রাখতে হবে যে আঙুরগুলা কখন পাখে পাকে। আর এগুলো দেখেন যে পাখিয়ে কিন্তু এই ব্যাগগুলো ফুটা করে খাইয়ে ফেলে খাইয়ে ফেলার চেষ্টা করে, অনেক খাইয়েও ফেলে। এই জন্য পাকার সাথে সাথে এগুলো সংগ্রহ করে ফেলতে হবে। আর যদি আপনি বেশি পাকায় নিতে চান তাহলে আপনার ফ্রুট ব্যাগ যেগুলো আছে এগুলো ব্যবহার করতে হবে, না হয় একেবারে নেটিং করে ফেলতে হবে, নেট দিয়া ঢাইকা ফেলতে হবে যাতে পাখি না আসতে পারে। এই তো মোচড়া মোচড়ি শেষ হয়ে গেল। এখন এটার ভিতরেই ফলটা পাইকা থাকবে সুন্দর। এদিকে আরও কিছু ব্যাগিং করা হয়েছে, এইদিকে এদিকে একটু দেখা, এদিকে দেখেন, এদিকে ব্যাগিং করা হয়েছে। এই যে আমাদের আঙ্গুরের শেপগুলো কিন্তু অনেক সুন্দর। এটা পাকলে আর এর থেকে প্রায় দ্বিগুণ বড় হয়ে যাবে। পাকলে মানে ফুলা যায়, এইটাই হয়। মুড়ি যেরকম ভাজার সময় ফুটা ফুটা ফুলে, আঙুরগুলা পাকলে মনে হয় যেন ফুলে। এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক ম্যাজিক। এটা যদিও সুন্দর শেপ হয় নাই, এটা যে দেখেন কেমন সুন্দর কালার হইতেছে, এটার মধ্যে কালার হইতেছে, এগুলো নরম হয়ে গেছে, এই জন্য আমরা মূলত বাইরে দিতেছি। ওই পাশে আমাদের আরও একটা জাত আছে যেটার কালার হইতেছে, আমরা সেটা দেখি চলেন। বাজার কাজ চলতেছে, আমি আমার ভাই মিলা এগুলা বাইরে দিতেছি। এদিকে আমাদের অনেক আঙুর আছে। ওই পাশে একটা সুন্দর জাত আছে, আমি সেটা দেখাই। এখানে কিছু ইসাবেলা দেখতেছেন, এগুলো পাইকা কালো হবে। এই পাশের যে জাত আছে সেটার নাম হচ্ছে কিউহু, চায়না বেয়ার রুটের একটা গাছ। প্রথমবার ফলন আসছে, তিনটা ঝোপা, একটা ছিঁড়ে ফেলছে আর দুইটা আছে। এই দেখেন কালার দেখে একবারে অন্তর জুড়ে যায়, বুঝছেন, এত সুন্দর কালার। এগুলো এখন কালো হয়েছে, লাল হয়েছে, এরপরে আস্তে আস্তে কালো হবে, আরও বড় হবে। যত বড় দেখা যাইতেছে এর থেকে আরও বড় হবে ইনশাল্লাহ। তো ভিডিও আর বড় করব না, টপিক যেহেতু ছোট্ট। তো আমাদের এখানে বিশ জাতের আঙুরের গাছ আছে, আমাদের কিছু চারা আছে, এগুলো হয়তো এক মাস পরে রেডি হবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।